Good morning, আমি ঋতু, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো দিনটা এখান থেকে শুরু করা যাক।
এই ভোগুলা সবাইকে হাই বলে দাও, ভালো করে হাই বলো, ভালো করে হাই বলো, একটা হাম্পু দাও। উড়ি সাবাস, উড়ি সাবাস। মামার বাড়ি যাই, যাই, মামার বাড়ি, বাড়ি বলো। দেখো মুখটা করছে, দেখো, এই দেখো,
মামা বাবা
যাই, উড়ি বাবরে, উড়ি বাবরে, যাই।
মামা বাবা, বাবা
কি মামা বাবা, কি বাবা, এ ম্যাও, বাবা বাবা বাবা। আঙুলে কি মধু আছে? কামড়ে নাও সবাই মিলে, বাবাটাকে কামড়ে নাও, বাবাটাকে। কি
আজকে বেশ অনেকক্ষণ ধরে বুকানকে সময় দিলাম আর বুকানের সঙ্গে একটু খেলা করলাম, কারণ মা এসেছে তো কিছুটা কাজ আমার কম আছে। আমার চান করা হয়ে গেছে আর আজকে একটু শিব পুজো করব। আমি আমার মতন করে শিব ঠাকুরের পুজো করছি আর প্রত্যেকটা পুজো আমি আমার মতন করেই করি আর যতটা পারি আমি করার চেষ্টা করি। আর সেটাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। কেউ ভেবো না কিন্তু যে এরকমভাবে পুজো করছে, পুজো করার তো অনেক নিয়ম আছে, কিন্তু অত নিয়ম মেনে না আমি পুজো সত্যিই করতে পারি না। আর দেখো এখানে আমি সব কিছুটা সাজিয়ে দিয়েছি, আকন্দ ফুলের মালা শিব ঠাকুরের গলায় পরিয়ে দিলাম। আর আমি মা সকাল থেকে উপোস করে আছি। বাড়ির সকলে না 12টার পর পুজো করতে বলে, তো সেই জন্য 12টার পর করাই চেষ্টা করি। আর সবাই যেভাবে করে আমাদের বাড়িতে আমি সেইভাবেই করার চেষ্টা করি। আর আমার বাড়ির শিবলিঙ্গটা খুব একটা বেশি বড় নয়, ছোট্ট শিবলিঙ্গ, ফুল মালা দিয়ে সাজালে না খুব ভালো লাগে দেখতে। আর সেই জন্য দেখো কি সুন্দর লাগছে। যে কোনো পুজোর সময় না আমি একটু ঠাকুরের গান চালাই, বেশ বাড়িটা না একটু যেন মনে হয় যে মন্দিরে এসেছি বলে, ফুল দিয়ে সাজানো গান চললে না যেন বাড়িটা একটা মন্দির মন্দির মতো মনে হয়। আর এখানে ছোটো মা জল করেছিল, সবাই আমরা সেই জলটাই নিয়েছি। জলেতে নানা রকমের জিনিস দিয়েছিল, দুধ, তারপরে মধু, সিদ্ধি, সমস্ত কিছু দিয়ে জলটা তৈরি করেছিল। সেই জলই বাবার মাথায় দিয়ে দিলাম। এবার এখানে পুজো করে নিলাম। পুজো করে নিয়ে তারপরে যাব ওপরের ছাদে হরিমনসা তলায় পুজো করতে হবে। আর এই জল দিয়েই হরিমনসা তলার পুজো হবে।
একবার ভালো করে দেখিয়ে দিই যে আমার ভোলানাথকে কেমন লাগছে। দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে। মন্দিরটাও একবার দেখিয়ে দিই, মন্দিরেরও পুজো হয়ে গেছে। মাকে একটু তাড়াতাড়ি পুজো করে নিতে বলেছিলাম, কারণ মায়ের তো ওষুধ চলছে, বেশিক্ষণ উপোস করে থাকতে পারবে না, তো সেই জন্য মা না পুজোটা করে নিয়েছে মন্দিরের। আর আমিও একটু ধূপবাতি দিয়ে দিলাম মন্দিরে। আর দেখতেই পাচ্ছ মন্দিরটাও আমার কি সুন্দর লাগছে।
বলো নমো শিবায় নমো, নমো শিবায় নমো, নমো শিবায় নমো। জয় মা জয় বাবা।
নোনো করো এবার, এবার নোনো করো।
এবার নমো করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা লে বাবা, বাবা মা,
ভালো রাখো। এটা জল, ঠাকুর জল খাচ্ছে, ঠাকুর জল খাচ্ছে, ঠাকুর বলে সন্দেশ খাবে।
ও তো জল খায় তো ঠাকুর, ঠাকুর খাবার খাবে, জল খাবে। তুমি একটা মিষ্টি তুলে নাও। ওইটা খাবে?
হ্যাঁ বল,
আচ্ছা তুলে নাও, খাও, প্রসাদ খাও। এই তুলেছে। চলে আসো এদিকে, চলে আসো এদিকে, আবার চলে আসো, খাও।
চলে চলে,
ভালো?
না খায় না, ফেলে দাও।
ওটা খায় না, দানা খায় না,
না না
এখনো আছে।
দাঁড়া, আবার এ করবে, আবার ফেলে, হ্যাঁ ফেলে দিয়েছে।
এই
দিদুন কি করছে বলো, দিদুন কি করছে দেখবে।
নারকোলটা আমার মনে হচ্ছে এ হবে জানো। আর এখানে দেখো গাছের কলা হয়েছিল, পেরে এনেছি, অনেকগুলো খাওয়াও হয়ে গেছে। আর এই কটা আছে,
গাছের নারকোল
গাছের নারকোল সবই আছে, মোটামুটি কিছু কিনতে হয়নি।
ও এ হবে না,
কিন্তু ও দেখ কিচ্ছু পাবে না, কিন্তু ও দেখ তোকে দেখাচ্ছে, এটা খা, এখানটা পুজো কর, সব কিছুটা তোকে দেখাচ্ছে। বাবানকে এখন দেখাতে পারছি না, একটু অসুবিধা আছে না, কিন্তু বাবানকে আমি বকছি, সেটা তোমরা শোনো। বাবান বনিকে না এখন বেশি শাসন করছে, বনি কিন্তু খুবই ভালোবাসছে বাবানকে। বাবা বাবা বাবা, ঠাকুর, নোনো, বাবা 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 বাবা, বাবু পুজো, বলে পুজো করো দিভাই, পুজো করো।
তার মানে দিদিকে বলতে নাকি
হ্যাঁ, পুজো করো, শিব ঠাকুরকে পুজো করো আর প্রসাদ খাও। বুকান আজকে ভাতু খাবে না, আজকে আমার বাবা আজকে ভাতু খাবে না, ঠিক আছে? আমার বাবা আজকে কি খাবে? ফল খাবে, তরমুজ খাবে,
এটা
ছনু খাবে। উপোস করেছে আমার বাবা, আজকে উপোস করেছে। মাম্মা যেদিনকে উপোস করে, বাবারে পড়ে যাবে, পড়ে যাবে।
আমার ছোট্ট সোনা মা আজকে প্রথম শিবের মাথায় জল দিল, আর ওর এটা প্রথম নীলষষ্ঠী শিবের মাথায় জল দেয়া জীবনে, তো সেটা তো ক্যামেরাবন্দি করতেই হবে বলো। আর তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ আগে আমি সাবু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আজকে সবাই আমরা সাবু খাবো, বাবানও সাবু খাবে আর মা আমি সবাই খাবো, তো সেই জন্য বেশ খানিকটা সাবু ভিজিয়েছিলাম। এখানে দেখো গাছের কলা যেহেতু, সেই জন্য অনেকগুলো কলা নিয়ে নিলাম। আর নারকোল তো কোড়া আছেই, দিদিভাই একটু নারকোল দিয়েছে আর আমাদের একটা নারকোল ছিল, তো সব মিলিয়ে বেশ অনেকটা নারকোল হয়ে গেছে। এই নারকোল কলা আর সাবু মেখে খেতে না দারুণ লাগে। এর মধ্যে একটুখানি দই দেবো, আমার দই দিয়ে খেতেও বেশ ভালো লাগে, আর দই যেহেতু বাড়িতে আছে সেই জন্য একটু দই দিয়ে খাবো। আর চিনি দিয়ে দিচ্ছি, দেখো চিনি তো অবশ্যই দিতে হবে, চিনি দিয়ে দিচ্ছি, সন্দেশ আছে, সব কিছু দিয়েই মাখা হবে এটা। আর এখানে দেখো বাবানও চান করে চলে এসেছে, বাবানও শিব পুজো করে নিচ্ছে। যেহেতু আজকে শিবের পুজো, তো সেই জন্য সবাই আজকে বাড়িতে শিবের মাথায় জল দেবে। নীল ষষ্ঠীতে অনেকেই বলতে পারো যে মেয়েদের কেন করাচ্ছ, নিজেরা করতে পারতে, কিন্তু কি বলতো আমাদের বাড়িতে যে কোনো পুজোতে না সবাই একটু করে পুজো করে। এবারে চলে এসেছি রান্নাঘরে, রান্না করতে হবে, একটু আলু চচ্চড়ি করব। আজকে যেহেতু সবাই নিরামিষ খাবো, তো সেই জন্য একটু না সাদা আলু চচ্চড়ি করব। স্বরূপ এই তরকারিটা খেতে ভীষণ ভালোবাসে আর আমরাও খুব ভালোবাসি। আর দেখো এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি অল্প করে হিং। এবারে দিয়ে দেবো আলুটা। আলুটা কুটে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, সেই আলুটাই দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যেমন আলুর তরকারি হয় সেরকমই করব, কোনো মশলা এতে আমি দেবো না। এইরকম সাদা আলু চচ্চড়ি খেতে না দারুণ লাগে মশলা ছাড়া। শুধু অল্প করে একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে একটু নাড়াচাড়া করে আর জল দিয়ে দেবো। এতে কিন্তু হলুদও দেবো না। এই তরকারিটা না প্রেশার কুক করলেও খুব ভালো খেতে হয়, আর আজকে তো ভেজে করছি, আরও ভালো খেতে হবে। দেখো জল খানিকটা দিয়ে দিলাম, এবারে এটাকে আমি ফুটতে দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। এটাই হচ্ছে সাদা আলু চচ্চড়ি। আর হ্যাঁ, এখানে আমি টমেটো দিতে ভুলে গেছিলাম, তো টমেটো এখানে ওপরে আমি দিয়ে দিলাম। কথা বলতে বলতে আর এদিক ওদিক করতে করতে না এটা দিতেই ভুলে গেছিলাম। একটু টক টক না হলে খেতে ভালো লাগে না। এবার একটুখানি চাপা দিয়ে আর ফুটতে দিয়ে দেবো। আর এইদিকে দেখো একটু পাঁপড় ভেজে নিচ্ছি। অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে তো সেই জন্য কি বলতো একটু খিদে পেয়ে গেছে, আর মা আছে যেহেতু সেই জন্য বললাম যে একটু পাঁপড় ভাজি চলো দুজনে মিলে বসে বসে খাবো আর গল্প করবো। আর দেখো এখানে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, ভাজতে ভাজতে স্বরূপও চলে এসেছে।
এই পাঁপড়গুলো খেতে ভীষণ ভালো লাগে, আর মাঝে মধ্যেই আমি ওই জন্য এই পাঁপড়গুলো ভাজি, আর দেখি যখন ফাঁকা সময় আছে তখন বসে বসে টুকটুক করে খাই আর যে কোনো কাজ করতে থাকি। আর দেখো এখানে পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর কালারিং পাঁপড় বলো, বেশ দেখতেও ভালো লাগে। আর বুকান তো খুব ভালোবাসে এই পাঁপড়গুলো খেতে, যেহেতু নানা রকমের কালারের সেই জন্য বুকান খুব ভালোবাসে। এবারে কয়েকটা সাবুর পাঁপড়ও ভেজে নিচ্ছে, আর এই সাবুর পাঁপড়গুলো না বেশ অনেকটা বড় হয়। আর দেখো মাঝখানটা এরকম হাতা দিয়ে একটুখানি যদি চেপে ধরা হয় তাহলে কিন্তু বেন্ড খেয়ে যায় না, ভালোভাবে ভাজাটা হয়, নাহলে কি বলো তো গুটিয়ে যায়। সেই জন্য না একটা হাতা আমি এরকম মাঝখানটায় দিয়ে দিই, তাহলে গুটোয় না পাঁপড়টার ভাজাটা খুব ভালো হয়। দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে, তাহলে বসে সবাই খেয়ে নিই। আবার চলে এসেছি রান্নাঘরে, অনেকক্ষণ পর রান্নাঘরে এসেছি। আর দেখো এখানে সিমুই করে নেবো, সেই জন্য কড়াতে ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সিমুই, ভাজা সিমুই। কিন্তু একটু ঘি দিয়ে না নেড়ে নিলে না আমার ভালো লাগে না খেতে, একটু ঘিয়ের সেন্ট যদি না ছাড়ে আমার একদমই ভালো লাগে না। আর এখানে দুধটা আমি গরম করে রেখে দিয়েছিলাম, সেই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম। আর দুধের মধ্যে সিমুইটা দেবার পর না মা বলছে, মা না জায়গাটা খুবই ছোট, তুই চেঞ্জ করে একটা ছোট্ট মতো হাঁড়ি আছে ওটা বসিয়ে দে। সত্যিই তাই তো, মানে যদি এতে ফুটতো তাহলে কিন্তু নিচেটা বসে যেত, সেই জন্য একটা বড় জায়গাতে ঢেলে নিলাম। আর এবারে চিনি দিয়ে দিলাম আর এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ফুটুক। আমি এখানে বেলে নেবো, লুচি করবো যেহেতু, সেই জন্য দেখো ময়দা মেখে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে। এবার আমি বেলে দিচ্ছি আর স্বরূপ একটা একটা করে ভেজে দিচ্ছে। লুচি ভাজলেই স্বরূপ কিন্তু চলে আসে। লুচি কেন, কচুরি হোক বা যে কোনো জিনিস ভাজাভুজি থাকলেই না স্বরূপ চলে আসে ভাজার জন্য। চলো অনেকটা রাত্রি হয়ে গেল, সবাই মিলে এবার খেয়ে নিই, খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে। ভিডিওটাকে বেশি দূর বাড়াবো না, ভিডিওটাকে এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।